উনিশশো বিরাশি সালের এক ভয়ঙ্কর বর্ষার রাত। আকাশে বিকট বজ্রধ্বনি, বিদ্যুৎ যেন ছুঁয়ে দিচ্ছে আগুনের তীর, আর মাটির বুকে বৃষ্টির প্রত্যেকটা ফোঁটা যেন লিখে চলেছে কোনো অশুভ পূর্বাভাস। সেই রাতে প্রকৃতি কেঁপেছিল, আর অন্ধকারের গহ্বরে জন্ম নিচ্ছিল এক অভিশপ্ত কাহিনী। Rajahat এর নিঃসঙ্গ এক কোণে কুয়াশার চাদরে মোড়া এক অজানা সন্ধ্যায় উদ্বোধন হয় এক নবনির্মিত সিনেমা হল, CineRajmahal. এক পর্দার সেই হলটা যেন নিঃশব্দে নিঃশ্বাস ফেলছিল। তার দেওয়ালে জমে থাকা স্যাঁতস্যাঁতে গন্ধ, মাথার ওপর ঝুলতে থাকা ঝাড়বাতি আর অন্ধকারে ঢেকে থাকা ফাঁকা সিটগুলো, সব মিলিয়ে মনে হচ্ছিল এই জায়গাটা যেন কাউকে ডাকছে, তবে কোনো দর্শককে না, বরং এক অপূর্ণ আত্মাকে, যে ফিরে আসতে চায় প্রতিশোধের যন্ত্রণার শেষ দৃশ্য আর এক অসমাপ্ত অভিনয়ের জন্য। লাল গালিচার ওপরে ধীরে ধীরে পা ফেললেন সেই যুগের বিখ্যাত নায়িকা Amrapali দে। চোখে ছিল আত্মবিশ্বাসের ছায়া, ঠোঁটে এক মোহময় হাসি। হল জুড়ে আলো, ক্যামেরার ফ্ল্যাশ আর হালকা পারফিউমের গন্ধ। সেই সন্ধ্যায় প্রদর্শিত হতে চলেছে তার অভিনীত নতুন ছবি রক্তপত্র। কিন্তু কেউ জানত না সেই রক্ত শুধু পর্দায় সীমাবদ্ধ থাকবে না। হঠাৎ করে পর্দার পেছনে লেলিহান আগুন, এক মুহূর্তে সব আলো নিভে যায় আর শুরু হয় আতঙ্কের আর্তনাদ, শর্ট সার্কিট। কিন্তু কানাঘুষো শোনা যায় সেদিন নিয়ম ভেঙে ফেলা হয়েছিল। উদ্বোধনের দিনে নাকি মৃতের ছবি চালানো নিষেধ, আর রক্তপত্রের পরিচালক মারা গেছিলেন ছবির শুটিংয়ের সময়। সেটাতেই নাকি হয়েছিল প্রথম অশুভ ছায়ার আবির্ভাব। আগুন আস্তে আস্তে ছড়িয়ে পড়ে পর্দায়, মঞ্চে আর দর্শক আসনে, আর ফায়ার ব্রিগেড তারা এসেছিল। তবে যখন সবটাই শুধু ছাই আর অভিশাপ।
সবাই পালিয়ে যায়, শুধু Amrapali রয়ে যান। পোড়া চুল, দগ্ধ গাল, চোখে জমাট অনুশোচনা নিয়ে নিঃশব্দে দাঁড়িয়েছিলেন সেই মঞ্চে, যেন তিনি নিজে মৃত্যুর চরিত্র অভিনয় করছেন। এক জীবন্ত দৃশ্য যা পর্দায় নয়, বাস্তবে লেখা হচ্ছিল। ঘটনার কয়েকদিন পরেই সিনেমা হলটা হয়ে উঠল একটা অভিশপ্ত মঞ্চ, আর শুরু হলো একের পর এক ভয়ঙ্কর কাণ্ড। দর্শক সারিতে শোনা যেত থিয়েটারের গম্ভীর আবৃত্তি, এক নারী কণ্ঠ, কখনো বিলাপ, কখনো রহস্যময় কবিতা। কেউ যেন কাঁদছে, আর তার কান্না গড়িয়ে পড়ছে পর্দার ভেতর থেকে এই বাস্তব জগতে। একদিন এক বৃদ্ধ দর্শক উঠে দাঁড়িয়ে চিৎকার করে ওঠেন, আমি Amrapali, আমি ফিরে এসেছি। তারপরেই তিনি ধপ করে পড়লেন। সৌরভ দত্ত একজন উঠতি ইউটিউব ইনফ্লুয়েন্সার, পুরনো ভূতের ঘটনার খোঁজ করে বেড়ায়। Rajahat এর এই সিনেমা হল সম্পর্কে একটা স্থানীয় পুজোর মণ্ডপে গল্প শোনে, কৌতূহলী হয়ে ওঠে। তার চ্যানেলের নাম ঘূর্ণিপাক, যেখানে সে সত্যভিত্তিক অলৌকিক ভিডিও তৈরি করে। এক রাতে সৌরভ পৌঁছায় সিনে রাজমহলে শেষ শো দেখতে। হল প্রায় ফাঁকা। চলচ্চিত্রের মাঝামাঝি হঠাৎ সৌরভের চোখে পড়ে এক নারী ধীরে ধীরে স্ক্রিনের দিকে হাঁটছে। নীল শাড়ি, সাদা থিয়েটারের মেকআপ। সৌরভ তখনই ভিডিও রেকর্ডিং শুরু করে, কিন্তু ক্যামেরায় কিছুই ধরা পড়ে না। বাড়ি ফিরে দেখে ক্যামেরা স্ক্রিন ফাঁকা। সৌরভ আবার ফিরে আসে, এবার দিনের আলোয়। সে চুপচাপ হাঁটতে হাঁটতে যায় হলঘরের পেছনে একটা পুরনো দরজার দিকে, একটা মেকআপ রুম, যেখানে কেউ পা রাখেনি প্রায় গত পঁয়ত্রিশ বছর ধরে। ঘরটা তালা বন্ধ, ধুলো মাখা। আজ দরজাটা খুলে যায় নিজে থেকেই, যেন ঘরটা তার জন্যই অপেক্ষা করছিল।
দীর্ঘশ্বাস বেরিয়ে আসে ঘরের ভেতর থেকে। সৌরভ ঢুকে দেখতে পায় একটা আধপোড়া চিঠি, যেটার লেখা সে এখনো পড়তে পারছে। আমি চরিত্র ছাড়তে পারি না, এই দৃশ্যটাই আমার কাছে জীবনের থেকে বেশি। শেষ সংলাপটা না বলা পর্যন্ত আমি এখানেই থাকব। আর একটা জীর্ণ ছবি, Amrapali আগুনের মধ্যে দাঁড়িয়ে আছে, তার মুখে এক অদ্ভুত রকমের শান্তির হাসি, যেন তিনি আগুনে পুড়ে যাচ্ছেন না, বরং সেই আগুনেই নিজেকে শুদ্ধ করে নিচ্ছেন। সৌরভ সিদ্ধান্ত নেয় সে আবার ফিরে যাবে, শেষ শোটা আবার দেখবে, কিন্তু এবার অন্যভাবে। সৌরভ ফেরত আসে, সঙ্গে থাকে তিনটে ক্যামেরা, একটা চেস্ট মাউন্টেড ক্যাম, একটা ট্রাইপড ক্যাম আর একটা ইনফ্রারেড সেন্সর। পুরনো সেই CineRajmahal মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে যেন এক নীরব অভিশাপ। চারপাশে কুয়াশা যেন ভবিষ্যৎকে আড়াল করে রেখেছে। শো শুরু হয়। হঠাৎ মাঝপথে পর্দার ছবি থমকে যায়, সবার শ্বাস আটকে যায়। তারপর শুধুই অন্ধকার। শোনা যায় এক নারী কণ্ঠ, শীতল, গভীর। ওপার থেকে ভেসে আসে, তুমি তো আমার দর্শক, এবার আমার সংলাপ শোনো। এক মুহূর্তে তিনটে ক্যামেরাই ব্ল্যাক আউট হয়ে যায়। একদিন, দুই দিন, তিন দিন সৌরভের কোনো খোঁজ পাওয়া যায় না। তবে চতুর্থ রাতে তার ইউটিউব চ্যানেলে নিজে থেকেই আপলোড হয় একটা ভিডিও। শিরোনাম, আমার শেষ দৃশ্য, Amrapali De, Cine Rajmahal, unedited footage. ভিডিওটা শুরু হয় সেই থমকে যাওয়া দৃশ্য থেকে, কিন্তু এবার ক্যামেরার ব্ল্যাকআউট কাটিয়ে উঠে এসেছে নতুন কিছু। সৌরভ পালাচ্ছে, থিয়েটারের গলি ধরে দৌড়াচ্ছে, পেছন থেকে ধীরে ধীরে কেউ যেন তাকে ফলো করছে, এগিয়ে আসছে। বুকে লাগানো মাউন্টেড ক্যামেরাতে দেখা যায় সে একটা পুরনো দরজা খুলে ঢুকে পড়ছে। এক নারী মূর্তি এসে দাঁড়ায় আর বলে, আজকের দৃশ্য এখানে শেষ নয়, এটা শুধু বিরতি। তারপর ক্যামেরা কাঁপতে কাঁপতে ফেড আউট হয়ে যায়। পরদিন সকাল, শহরের এক রাস্তায় সৌরভকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়।
হাঁপাচ্ছে, কিন্তু বেঁচে আছে। তার চেস্ট মাউন্টেড ক্যামেরাটা অক্ষত, আর মুখে শুধু একটাই কথা, শেষ সংলাপ, আমি বলিনি, আমি শুনেছি। সিনেমার শেষ দৃশ্যের পরেও কিছু চরিত্র থেমে যায় না, তারা অভিনয় করে চলে অন্ধকারের মধ্যে, শুধু তোমার জন্য।